ইদানিংকালে কিশোরী বিবাহের প্রবণতা এবং গর্ভধারণের হার রীতিমতো বৃদ্ধি পেয়েছে, যা খুবই চিন্তার বিষয়। বয়ঃসন্ধিকালীন গর্ভাবস্থার কারণে মা ও শিশু মৃত্যুর হার বাড়ছে।
10 থেকে 19 বছর বয়সী কিশোরী মায়েরা 20 থেকে 24 বছর বয়সী মহিলাদের তুলনায় বেশি শারীরিক জটিলতার সম্মুখীন হচ্ছেন, যার ফলে মা এবং শিশু উভয়কেই কিছু ক্ষেত্রে বাঁচানো অসম্ভব হয়ে যাচ্ছে। অল্প বয়সী মেয়েদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেহেতু সেভাবে থাকে না, তাই তারা বুঝতে পারে না যে কখন গর্ভধারণ করা উচিত।
অনেক ক্ষেত্রে গর্ভাবস্থা বিলম্বিত করতে চাইলেও এই সিদ্ধান্ত নেবার সুযোগ বা ক্ষমতা কিশোরীদের থাকে না। কখনো স্বামীর বা সামাজিক বা পারিবারিক চাপ থাকে। এই অনিচ্ছাকৃত অল্প বয়সে গর্ভধারণের জন্য মা ও শিশুর বিভিন্ন শারীরিক জটিলতা হয়, এমনকি গর্ভপাত বা মা ও শিশুর মৃত্যুও হতে পারে।
তাই উপায় হল সঠিক গর্ভনিরোধক ব্যবহার করে 20 বছর বয়স পর্যন্ত গর্ভাবস্থা বিলম্বিত করা এবং 20 বা তার বেশি বয়সে ঝুঁকিবিহীনভাবে গর্ভধারণ করা।
আজ সমস্ত কিশোর কিশোরী এবং প্রাপ্তবয়স্কদের কাছে গর্ভনিরোধক সহজলভ্য। সেগুলি কোথায় পাবেন এবং কিভাবে সঠিক উপায়ে ব্যবহার করবেন সেটা জেনে নিন আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা আশা দিদির কাছ থেকে।
নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র থেকে আপনার জন্য সঠিক গর্ভনিরোধকটি বেছে নিন, নিয়মিত ব্যবহার করুন এবং আপনার পুরুষ সঙ্গীকেও উৎসাহিত করুন ব্যবহার করার জন্য।
কাউন্সেলিং পরিষেবা বা সঠিক পরামর্শ পেতে আসুন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, গ্রামীণ হাসপাতাল, জেলা হাসপাতাল এবং মেডিকেল কলেজের অন্বেষা ক্লিনিকে।
আসুন আমরা আমাদের সমাজকে অবাঞ্ছিত এবং উচ্চ ঝুঁকিপূর্ণ বয়ঃসন্ধিকালীন গর্ভধারণ থেকে মুক্ত করতে একসাথে হাত মেলাই।
প্রতিটি শিশু, মা ও পরিবার সুস্থ থাকুক।